দাপট তামান মানসিগিলায় পড়িছে ফাপড়, ভাগি গিয়াটির কাজিয়া দনে, ধুমধুমি ধুমধুমি যুদ্ধের বাইজনে, উসাং সাং সকালে মন কুরুক্ষেত্র ডাঙ্গিদার পল্টনে পল্টন। নিভাব রাজবাড়ি অন্ধ ধৃতরাষ্ট্রের ধরফরাইচিত, দেখিবার টানে যুদ্ধের চিৎকার, ভাইয়ে ভাইয়ে লাগিছে বড়ই কাচাল, কাইল যে রাজ্যটা রাজ সিংহাসন, এই চিন্তাটা রাজার জ্বলেছে মন। ভাবেছে ভাবে না ধুই একলায়, চকুর কনক লই পড়েছে ছলবলায়, ফাটেছে হিয়া বুক আট খুঁড়াছে জিউ শিউ।
বাহ, দারুণ।
পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন রাজবংশী ভাষায় রামায়ণ অনুবাদক, শিক্ষক ও সাহিত্যিক হিসেবে পরিচিত নগেন্দ্রনাথ রায়। মাটিগাড়ার আঠারো খাইয়ের চৈতন্যপুরে তার বাড়িতে এই খবর আসতেই খুশির উচ্ছ্বাস। রাজবংশী সমাজের বাল্মীকি নামে পরিচিত নগেন্দ্রনাথ রামায়ণ কাব্যকে রাজবংশী ভাষায় হাতে লিখে সাড়া ফেলে দিয়েছেন। এর পাশাপাশি নিগমাঞ্জলি, নিগম কথা, হুকুল খলি সাহিত্য এবং ভগবদ্গীতা, রবীন্দ্রনাথের চণ্ডালিকা, উপনিষদ সহ অনেক বই রাজবংশী ভাষায় লিখেছেন তিনি। এই কাজের খ্যাতিতে দু হাজার এগারো সালে শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত হন তিনি। প্রথমে প্রধানমন্ত্রী দফতর ও পরে গৃহ মন্ত্রণালয় থেকে ফের ফোন আসতেই খুশির হাওয়া ছড়িয়ে পড়ে। এদিন সকাল থেকে প্রচুর মানুষ তাকে শুভেচ্ছা জানাতে তার বাড়িতে পৌঁছন। এই বছর উত্তরবঙ্গে প্রথম এবং একমাত্র নগেন্দ্রনাথ রায় পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হচ্ছেন। আপনারা দেখছেন Panitanki Times. পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, খুব সব আপনাদের আশীর্বাদ। খুবই মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা আসছেন, এতে আমি খুব খুব খুশি। আমার মতো সামান্য একটা মানুষের জন্য যে আসছেন, এতে আমি খুব গর্বিত এবং খুব আনন্দিত, আপ্লুত।
শিক্ষক জীবন,
এটা খুব জীবনে স্বপ্ন ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে এত বড় একটা পুরস্কার ভারতীয় গভর্নমেন্ট থেকে, সরকার থেকে পাবো, এটা স্বপ্নেও ভাবিনি। এর জন্য আমি ভারতীয় সব মহামান্য ভারত সরকারকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই। আমার ভারত মাকে আমি প্রণাম জানাই, অজস্র শ্রদ্ধা ভক্তি জানাই এই মাটিকে, এই এখানকার মানুষজন, পশু পাখি সবাইকে আমার সশ্রদ্ধ নম্র চিত্তে ওনাদের চরণে প্রণাম।
আগামী ইচ্ছা আছে আপনার?
আগামী দিনে ইচ্ছা আছে যে রামায়ণ যে উত্তর বড় বইটা তো লেখা এখন সম্ভব না, যে উত্তরবঙ্গের যে অংশটা, বিশেষ করে নরকাসুর এবং মহারাজ পৃথু, এই অংশটাকে নিয়ে লেখা খুব ইচ্ছে, খুব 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 ইচ্ছে।
এখন অবধি আপনি
এখনও আঠেরোটা আঠেরো উনিশটা বই লিখেছি। এখনও লিখেছি শ্রী শ্রী গীতাই, শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী গুরু গীতা, তারপরে উপনিষদ, আর আটটা উপনিষদ এবং আট বারোখানা উপনিষদের গল্প লিখেছি। তারপরে লিখেছি কুলের কুলের গুরু কুলগুরু, তারপরে লিখেছি মানে হোকল খড়ি। আমার প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে হোকল খড়ি। কিন্তু আমি তো মনে করছি আমি কিন্তু তারপর রামায়ণ ভাগবত, এখানে আপনার সামনে ভাগবত লিখেছি, রামায়ণ লিখেছি। রামায়ণ হয়েছে আমার আপনাদের মহা মহামুনি বাল্মীকি তো চব্বিশ হাজার শ্লোক লিখেছেন। আমি এক দুইটাকে চিত্রকল্পকে প্রথম এবং দ্বিতীয়টাকে ওটাকে দ্বিতীয়টাকে একটু অল্প করেছি, কারণ একই চিত্রকল্প নারদও বলছে, একই চিত্রকল্প আবার ব্রহ্মাও বলছে, ওই জন্য এটাকে শর্ট করে দিয়ে ওই জন্য আমার শ্লোক সংখ্যা হচ্ছে তেইশ হাজার সাতশো বা সাতশো শ্লোক রামায়ণটা, যেটা আপনাদের আশীর্বাদে, সকলের আশীর্বাদে পয়লা বৈশাখে প্রকাশ হবে, প্রিন্টেড হয়ে অলরেডি শেষ, কলকাতাতে যাওয়ার পথে বাকি শুধু ওটা ওখানে হলেই প্রকাশ হলেই পয়লা আপনাদের সবাইকে আহ্বান করছি, আপনারা ওই দিন আপনাদের সবাইকে ফোন করবো, আমি নিজে ব্যক্তিগত ফোন করবো, আপনারা সবাই সেই অনুষ্ঠানে আসবেন, আপনাদের পদ্মফুলি পড়ুক, এটাই আমার খুব খুব খুশি।
পরিবার মান।
আমার ছেলে তো একদম সারা রাত ফোন করে যাচ্ছে, সারা কালকে রাত বারোটা একটা অবধি লোকজন ছিল, আবার ফোন করে আসতেছে বিভিন্ন জায়গা থেকে কেউ ফোন করছে, দেখে এখনও ফোন করেই যাচ্ছে, আসবে বলে। কালকে নাকি আসবে কুচবিহার থেকে পার্থপ্রতিম বাবুরা, ওনারা আসবেন কালকে, এভাবে লোক আসছে, সব সবাই আসছে। আমি তো বলছি আমি তো সামান্য মানুষ বাবু, আমি তো কিছু জানি না, আমি তো লিখি নাই সত্যি স্যার, আমি তো লিখি নাই।
এই যে রাজবংশী ভাষায় এত
এই চিন্তা ভাবনা রয়েছে, মানে একটা পূর্ণাঙ্গ ব্যাকরণ হোক, যদিও ব্যাকরণ আছে খণ্ডিত, এটা ঠিক স্বয়ংসম্পূর্ণ নয়। আমি শ্রদ্ধা নিখিলেশ স্যার স্যারকে বা অন্যান্য স্যারদের বা আমি অনুরোধ করছি আপনার সাথে পূর্ণাঙ্গ একটা ব্যাকরণ লিখুন। অভিধান না, অভিধান তো হচ্ছে, ব্যাকরণটা আলাদা, অভিধান তো হচ্ছে, অভিধানটা এখন চিন্তা, অভিধানটা হচ্ছে, ব্যাকরণটা হলে তাহলে আর বলিষ্ঠ হবে। আমি চাচ্ছি ভারত সরকারের কাছে আমার একান্ত অনুরোধ, হাত মানে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা দয়া করে এই ভাষাটাকে, রাজবংশী ভাষাটাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করুন। এটা আমার ওনাদের কাছে বিনম্র প্রার্থনা।
রাষ্ট্রপতির কাছে পুরস্কার নেবেন, এই যে আপনার আবেদন, সেটা কি জানাবেন, কি মনে হচ্ছে?
আমি তো জানাবো, ইচ্ছা আছে জানাবার, জানাবার ইচ্ছা আছে, সুযোগ পেলে আমি জানাবো, অবশ্যই জানাবো।
ঠিক আছে, আপ আপনার নাম?
আমার নাম নগেন্দ্রনাথ রায়।
আমাদের রাজবংশী কামতাপুরী সমাজের মানুষের জন্য একটা বড় গর্বের বিষয় যে এবারে কেন্দ্র সরকার যে পদ্মশ্রী প্রাপকের তালিকা ঘোষণা করেছে, তাতে বাংলার থেকে নজন কৃতি সন্তান থাকলেও আমাদের উত্তরবঙ্গের থেকে কিন্তু ইনি আমাদের শ্রদ্ধেয় নগেনবাবু, উনি কিন্তু একমাত্র। স্বাভাবিকভাবে উনি যে কাজ করেছেন, আমরা দেখলাম যে রামায়ণ ভাগবত গীতা যেভাবে তিনি অনুবাদ করেছেন, এত মোটা মোটা বই, স্বাভাবিকভাবে আগামী দিনে আমাদের এই রাজবংশী ভাষা এই রাজ্যে স্বীকৃত, মানে রাজ্যে এখানটায় আমাদের স্বীকৃতি আছে, কিন্তু কেন্দ্রীয় স্তরে যে অষ্টম তপশিলি সেটা কিন্তু এখনও স্বীকৃতি পায়নি। এবং কেন্দ্র সরকার যেভাবে ওনাকে রাজবংশী ভাষার উপর কাজ করার জন্য আজকে পদ্মশ্রী উপাধি দিয়েছেন, তা নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের রাজবংশী কামতাপুরী ভাষাও অষ্টম তপশিলে খুব তাড়াতাড়ি স্বীকৃতি পাবে। কেন্দ্র সরকার নিশ্চিতভাবে সেটা করবে। এবং আমরা উত্তরবঙ্গবাসী হিসেবে গর্বিত যে আমাদের রাজবংশী ভাষাতে কিন্তু খুব বেশি বই পুস্তকগুলো ছিল না। ইনি একাধারে যেভাবে আর তার শরীর খারাপ তারপরেও যিনি তিনি এভাবে লেখালেখি করছেন, তাতে আমাদের রাজবংশী কামতাপুরী ভাষাটাও কিন্তু অনেক সমৃদ্ধ হবে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই কেন্দ্র সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ওনাকেও।
পাশাপাশি একটা জিনিস তোমাকে বলি যে রাজবংশী ভাষায় উনি প্রথম ব্যক্তি হলেন যিনি পদ্মশ্রী উপাধিতে।
না, রাজবংশী ভাষায় পদ্মশ্রী মানে রাজবংশী জাতির মধ্যে অনেকে পদ্মশ্রী পেয়েছেন, এর আগেও অনেকে পেয়েছেন। রাজবংশী ভাষার উপর কাজ করতে গিয়েও আরেকজন পেয়েছেন, আমাদের কোচবিহারের যিনি ডক্টর ধর্মনারায়ণ বর্মা, উনিও পেয়েছেন। এবং রাজবংশী সমাজের মধ্যে থেকে অনেকে পেয়েছেন। গতবারও যেমন আমাদের আর ওইখানটায় ময়নাগুড়ির আমাদের কী নাম যেন ওনার, না গীতা রায় বর্মন পেয়েছেন, তারপর মঙ্গলাকান্ত রায়, ওনারাও পেয়েছেন। তো রাজবংশী অনেকে পেয়েছেন, কিন্তু রাজবংশী ভাষায় কাজ করতে গিয়ে ইনি দ্বিতীয় ব্যক্তি যিনি আমাদের এই পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন। আগামী দিনে নিশ্চিতভাবে আরও অনেক পুরস্কার তিনি পাবেন এবং আমাদের ভাষাকে সমৃদ্ধ করবেন, আমরা এটাই কামনা করি।